নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে চলে এসেছি সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক কিছু সবজি মানে লেবু টেবু সব আমার আগের দিন আমি তুলেছিলাম, সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকেও আবার তুলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকাল সকাল, আজকে হচ্ছে ফলাহারিণী কালী পুজো, তো সকাল সকাল আমাদের কাজের জন্য একজনকে ডেকেছি, এসছে। আর ঘরে যত অনেক কিছু মানে আগের জিনিস পড়ে আছে, আজকে এক বছর হলো কিছু গোছানো হয় না, সেই সব জিনিস পড়ে আছে। তো একজনকে ডাকছিলাম, প্লাস্টিকের বোতল, কাচের শিশি এইসব বিক্রি করব বলে, তো সকাল সকাল চলে এসছে। তো জুম্মনবাবু এই যে আমার মানে আমার জন্মবেলা থেকে জুম্মনবাবুকে এইরকমই দেখছি। তো জুম্মনবাবু এসছে আর তার নাত জামাই এসছে। আমাদের সব কিছু চেয়ার ভাঙা যা কিছু ছিল গুছিয়ে গেছে, বাবাকে আমি আমাদেরও সবাই গুছিয়ে গেছে, সব দিয়ে দিলাম। ঘরটা যেন একটু ফাঁকা হবে ওই জন্য। আর ও রিক্সা এনেছে, রিক্সায় দেখুন মানে কিচ্ছু কিন্তু ভালো জিনিস নয়, বিক্রি যে করেছি এমন কিছু ভালো জিনিস বিক্রিও হয়নি, সব আবর্জনার মতো জিনিস। আমি বলছি এগুলো নিয়ে যেটা তোমার দরকার নাও আর ফেলে দাও। এই ঘরটাতে দেখেছেন এত কিছু বের করে দেওয়া হয়েছে, তাও দেখুন আরও অনেক কিছু জিনিস আছে। আবার পরে একদিন সময় করে সব কিছু বের করে ঘরটা গোছাবো। আর এই যে একটা সাইকেল, মুনার সাইকেল, মুনা চড়ে না, তবুও সে বিক্রিও করতে দেবে না। এইরকম করে আমাদের অনেক কিছু জিনিসই পড়ে আছে। তো এগুলো সব দিয়ে দেবো। আর জুমনবাবু আজকে আমাদের ঘরে কাজ করবে, তো তার খাওয়া দাওয়া, ঠাকুর পুজো এইসব করতে করতে কিন্তু এদিকে বেলা হয়ে আছে প্রায় আটটা সাড়ে আটটা। কিছুই কাজ হয়নি, মানে গোপালকেও তোলা হয়নি, ঘরের কিচ্ছুই কাজ করা হয়নি, মানে সকাল সাড়ে ছটাও বাজেনি জুমনবাবু চলে এসছে। তাই এইগুলো সব ঠিকঠাক মোটামুটি একটু করে দিয়ে আমি কাজে চলে যাব। তারপরে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে ঘরে বসছিলাম। তো আমাদের মানে গেটের বাইরে রাস্তা ধারের দিকে অনেক লেবু হয়ে আছে। তো সুচিত্রা তার কাকু এই যে দেখুন পাড়তে চলে এসছে। আমি বলছি দাঁড়াও আমি যাচ্ছি, তো লেবুগুলো পেড়ে নাও, আমরা তো থাকবো না, কয়েকদিন পরে আমরা আমার মানে কলকাতা যাব আমার বোনের কাছে, মেয়ের কাছে। তো তাই ওরা সুচিত্রা বলে চলো কাকু আমি আর তুমি মিলে পেড়ে নিই। তো যে লেবুগুলো বাইরের লেবুগুলো সব ওরা পেড়ে নিচ্ছে। আরও আমাদের গাছে কুন্দলি হয়েছে, আমাদের কুন্দলি গাছগুলো দেখানো হয়নি আপনাদের, পরে একদিন দেখাবো।
দেখতে পাইছো? এই তো হ্যাঁ, এই পাশে বেরোয় দেখে
তবে কুন্দলির ফলন একবারে কমে গেছে। ঘরের পুট্টির পুট্টি বলছি, ঘর মাজা হয়েছিল সেই থেকেই কি মানে মাজার সব বালি সিমেন্ট পড়ে মানে কি হয়ে গেছে জানি না। দুরকম গাছের কুন্দলি গাছের চারা ছিল, একটা যেটা ভালো হতো না সেটা দেখছি ভালো হয়, যেটা ভালো হতো সেটা ভালো হচ্ছে না, মানে সে কুন্দলিটা তেতো তেতো স্বাদ হয়ে গেছে।
তো সব কিছু কুঁদলি আর লেবু, তারপর সপেদা, সপেদাও মানে গাছে বড় হয়েছে দেখছি দুটো, মানে এতদিন দেখিনি, ছোট ছোট থাকে পেরেনি, কিন্তু দেখলাম বড়।
দেশি পটল।
এরপরে ভাবছি এরপরে বড়ই থাকবে। আর কুঁদলি গাছ দেখুন একবার আমার কাঁঠাল গাছের উপরে উঠে গেছে, তো লাঠি দিয়ে পারতে হচ্ছে। এই যে দেখুন লেবুগুলো, লেবু এক মানে ভালোই বড় হয়েছে, কিন্তু আগে আগে আরও বড় হতো, আরও মানে গত বছর তার আগের বছর আরও বড় বড় হতো লেবু, তবুও মোটামুটি খারাপ বড় হয়নি। তো এগুলো গুছিয়ে রেখে দিয়ে সন্ধেবেলার জন্য রুটি, বাবার রুটি আর আমাদের নিরামিষ ভাত সব এইসব রান্না করে দিয়ে মাকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমরা যাব পুজো দিতে। তো ও বললো তো এখন কটা, প্রায় হ্যাঁ সাড়ে দশটা মতো বাজতে যায়। মাকে ঘুম পাড়, মা কিন্তু ঘুমায়নি, বাবা টিভি দেখছিলো, বাবার মানে মার খাটে শুইয়ে দিয়ে আমি আর ও বেরিয়ে পড়বো পুজো দিতে। তো বাবাকে বলে যাবো, মশারি টশারি টানিয়ে দিয়ে সবই করে দিয়েছি। বাবাকে বললাম তুমি হাতটা ধরে বসে থাকো, মানে হাতটা ধরে যদি কেউ বসে থাকে বা শুয়ে থাকে মা আর কিচ্ছু কিন্তু বদমাশি করে না। সেটাই বাবাকে বললাম, বাবা বললো ঠিক আছে বসে থাকবো, বাবা নিয়ে বসবে আর আমি আর ও যাব পুজো দিতে। বাবাকে মাকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু আমরা পুজো দিয়ে এসে খাবো। আর ফলাহারিণী কালী মাকে গোটা ফল দিয়েই পুজো দিই, একটা করে ফল দানও করি। তো রাত্রিবেলা দেখলে এই যে ঝুমুরবাবু কী সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, এইগুলো কিন্তু আমি পরিষ্কার করবো জানতাম, কিন্তু আমার শরীরের অবস্থা এত খারাপ হয়ে গেছে আমি আর পারবোই না। ওকে বললাম তুমি যাকে হোক ডেকে আগে পরিষ্কার করো, নাহলে কিন্তু হবে না। সে যাই হোক পরিষ্কার করেছি। আমরা কলকাতা থেকে ঘুরে এলে আবার একবার পরিষ্কার করতে হবে। তো আমরা চলে এসেছি পুজো মণ্ডপে। ফলাহারিণী কালী পুজো এখানেই হয়, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো এখানে পুজো হয়। এই বছর দেখছি, মানে গত বছর তো মানে যেতেই পারিনি পুজো দিতে, বাড়িতে একটু পুজো দিয়ে দিয়েছিলাম। এই বছর দেখছি বেশ প্যান্ডেল হয়েছে, এমনি পুজো হতো, মন্দির হয়েছিল, প্যান্ডেল ট্যান্ডেল হয়ে খুব সুন্দর করে পুজো দিয়ে মানে হচ্ছে। তো এখানে ঠাকুরমশাই একজন রেডি করছেন আর দুজন ঠাকুরমশাই ঘট তুলতে গেছে। তো ঘট তুলতে গেছে, ততক্ষণে রেডি হচ্ছে। আমরা এইখানে মানে বসবো, ওকে বললাম তুমি একটু বসো, আর প্রচুর গরম, প্রচুর গরম। তো ও বসবে, আমি একটু অন্যদিকে দাঁড়াবো। তো আমরা বসবো আর একটু পরেই মানে ঘরটা তোলা হয়ে এলেই, আর নামটা লেখানো হয়নি, পুজো দিয়েছি মুনা মম্পির নামে, তো নামটা লেখানো হয়নি, তাই আমরা ঘরটা তোলা হয়ে গেলে আমরা পুজো দিতে যাবো আর কি।
এই যে ঘর তোলা হয়ে গেছে। তারপরে আর ঠাকুরমশাইকে বললাম যে ঠাকুরমশাই করে দেবো, মানে নাম লিখবো, এখানে কাগজ পড়ে আছে কলম নেই, দিয়ে নাম টাম লিখে দিয়ে আমি বেরিয়ে পড়বো। তো আমাদের যে মানে শিব মন্দির, শীতলা মায়ের মন্দির যে ঠাকুরমশাই উনি আছেন, উনি বললেন যে কাকিমা আপনি যে ফল দান করবেন আপনি ভোরবেলা এসে ফল দান করবেন। আমি বললাম আমি কি আসতে পারবো? বলে হ্যাঁ আসুন, এলে আপনি পুষ্পাঞ্জলি দেবেন। দিয়ে ভোরবেলায় যে দেখুন ঠিক চলে এসেছি, পুষ্পাঞ্জলি হবে, মানে চণ্ডীপাঠ হচ্ছিলো, আমরা চলে এসেছি। এই যে হোম হচ্ছে, কিন্তু আমার ঘুম ভেঙে গেছে সাড়ে তিনটে থেকে, আমাকে চারটেতে টাইম দিয়েছিল। আমি স্নান দাঁত মেজে স্নান সেরে ওকে ডাকলাম, দিয়ে ও আর আমি চলে এসেছি। এসে দেখি পুষ্পাঞ্জলি এখন মানে এক পাঁচটার দিকে পুষ্পাঞ্জলি হয়েছে, এসছি চারটের সময়, পাঁচটা থেকে পুষ্পাঞ্জলি হলো, তারপরে আরতি হলো, তারপরে হলো হরিলুট। তো পুষ্পাঞ্জলি আমরা দিয়ে দেব। পুষ্পাঞ্জলি দিয়ে আমরা মানে আমি আর ও, আমাদের একজন দাদার সঙ্গে দেখা হলো, কথা বলছি, চলে আসবো। এখানকার সবাই বললো যে আপনারা থাকুন, আর পুষ্পাঞ্জলি আরে হরিলুট হবে, বাতাসা হরিলুট পঞ্চাশ কিলো বাতাসা হরিলুট হবে, তো যাবেন। তারপরে তারপর আমি বললাম একটু দাঁড়িয়ে যাও তাহলে। আর কিন্তু আমরা যে ভোরবেলা এসেছি কিন্তু বাবাকে বলিনি, বাবাকে বলিনি, বাইরে থেকে চাবি তালা লাগিয়ে দিয়ে চলে এসেছি। তাই একটু তাড়াহুড়ো করছি, মা যদি উঠে পড়ে, তবে উঠে না এত সকাল সকাল, যদি উঠে পড়ে সেই ভয় পাচ্ছি। দিয়ে হরিলুট হচ্ছে। আর আজকে কিন্তু এইখানেই আমাদের মানে দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে, মানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। তো আমরা আসবো, তো আসলেও কী হবে, আমার তো রান্না হবেই, মা বাবার জন্য রান্না হবে। তো আমরা কিন্তু আগে বাতাসা কুড়িয়ে নিয়েছি, আর বেশি বাতাসা কুড়োই না বলে দরকার নেই, এত বাতাসা কী হবে কুড়িয়ে। তো আমরা মোটামুটি একটু কুড়িয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব কতগুলো কুড়িয়েছি আমি আর ও মিলে। আর মানে আমি তো কুড়াতেই পারছি না, আমার গায়ের উপর থেকে পড়ে যাচ্ছে, অন্য লোকেরা এসে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এই যে এতগুলো আমি আর ও কুড়িয়েছি, দিয়ে বলছে আর কুড়াতে হবে না, চলো গিয়ে ঘরে আবার পুজো করতে হবে। ঘরে কী বলুন তো, আমাদের অপরাজিতা ফুল লোক তুলে নেয়, তার জন্য ও বললো আমি দাঁড়িয়েছি, তুমি আগে এই যে তোলো। এই যে আমি আগে সেই ঠাকুর পুজোর কাপড়ে আমি আগে সব ফুলগুলো তুলে নিয়েছি আজকে, না হলে পাই না, বাইরে থেকেই তুলে নেয় সব। এই যে হরিলুটের এই যে এই বাতাসাগুলো কুড়িয়েছি, এগুলো করে খাওয়া দাওয়া করে রান্না করতে চলে এসেছি। তা আমি কি করছি, এই কয়েকদিন দেখছি শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে বলে না, আগে রান্না করে একটুখানি ভাত খেয়েছি। তো ও বললো তাহলে আমরা একটু দেরি করে যাব, তাই পনিরের তরকারি, আলু ভাজা, কুমড়ো ভাজা এসব করে গোপালকেও খেতে দিয়েছি। আমিও খেয়ে আবার এই যে দেখুন দেড়টার দিকে বেরিয়ে পড়েছি। তো আমাদের যেতে যেতে প্রায় খাওয়া শেষ হয়ে যাবে, খাওয়া আপনাদেরকে দেখাতেও পারবো না। তো আমরা যাচ্ছি, এখানেই আমি মানে ভিডিওটা শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না।
এবারে আমাদের লাস্ট যাইছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।
নমস্কার।